পরমাণু। প্রোটন বাবু শান্ত অতি, কেন্দ্রকেতে বাস, তাই না দেখে ইলেকট্রনের দুঃখ বারো মাস। বলল বেজায় রেগে মেগে, থাকবে রে কার সনে? প্রোটন বাবু মুচকি হেসে নিউট্রনকে টানে। বেজায় মোটা নিউট্রনের মুখে ভীষণ লাজ। ইলেকট্রনটি চেঁচিয়ে বলে, মাথায় যে নেই চার্জ। শান্ত গলায় প্রোটন কহে, চিন্তা কিসের ভাই, আমার মাথায় প্লাসটি আছে, তোমায় দেব তাই। যে যাই বলুক তোমার আমার অটুট বন্ধন, মাইনাস চার্জ মাথায় নিয়ে জ্বলুক ইলেকট্রন। ইলেকট্রনটি বেজায় চটে বলল হেঁকে, ওরে আমার আছে বিশাল মহল, তোরা ছোট্ট ঘরে। প্রোটন কহে, হোক সে ছোট, দুঃখ কিছুই নাই, অট্টালিকার মালিক হয়েও নেইকো তোমার ঠাঁই। এদিক ছোট ওদিক ছোট করছো আবর্তন, আমরা দুজন সুখের ঘরে খুশিতে মগন। ইলেকট্রনের ভুল ভেঙেছে ক্ষমাই নত জানু, কেন্দ্রক আর মহল মিলে তৈরি পরমাণু।